আসসালামু আলাইকুম, Rubel's Math Tutorial পক্ষ থেকে আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগত। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আমি আজকে আলোচনা করব। আলোচনার শিরোনাম প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। প্রাণীজগতের শ্রেণীবিন্যাস কী? প্রাণীজগতের শ্রেণীবিন্যাস হলো প্রাণীদের গঠন ও বৈশিষ্ট্যের সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে তাদেরকে ধাপে ধাপে বা ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ করাকে প্রাণীজগতের শ্রেণীবিন্যাস বলা হয়। এই প্রাণীজগতের শ্রেণীবিন্যাসকে দুই ভাগে বিভক্ত করা হয়। তাহলে প্রাণীজগৎকে কয় ভাগে বিভক্ত করা হয়? এই প্রাণীজগৎকে প্রথমত দুই ভাগে বিভক্ত করা হয়। একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এই প্রাণীজগৎকে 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 সর্বপ্রথম দুই ভাগে বিভক্ত করা হয়। প্রথম ভাগ হলো মেরুদণ্ড, আর দ্বিতীয় যে বিভক্ত ভাগে বিভক্ত করা হয়েছিল সে ভাগটা হলো অমেরুদণ্ড। অমেরুদণ্ড। তাহলে প্রাণীজগৎকে সর্বপ্রথম কয় ভাগে বিভক্ত করা হয়েছে? দুই ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে প্রথমটা হলো মেরুদণ্ড আর দুই নম্বর হলো অমেরুদণ্ড। এখন আসি মেরুদণ্ড কি, অমেরুদণ্ড কি। এখন যদি আমরা একটু জানানোর চেষ্টা করি তাহলে মেরুদণ্ড কি? মেরুদণ্ড হলো যেসব প্রাণীদের দেহে শক্ত মেরুদণ্ড আছে বা ব্যাকবোন আছে তাদেরকে মেরুদণ্ড প্রাণী বলা হয়। মেরুদণ্ড প্রাণী কাকে বলা হয়? যেসব প্রাণীদের দেহে শক্ত মেরুদণ্ড রয়েছে বা ব্যাকবোন রয়েছে তাদেরকে মেরুদণ্ড প্রাণী বলা হয়। যেমন মাছ, সাপ, ব্যাঙ, মানুষ ইত্যাদি। এগুলো হলো মেরুদণ্ড প্রাণী। আর অমেরুদণ্ড প্রাণী কোনগুলো? যেসব প্রাণীদের দেহে শক্ত মেরুদণ্ড নেই বা ব্যাকবোন নেই তাদেরকে অমেরুদণ্ড প্রাণী বলা হয়। যেমন কেঁচো, পিঁপড়া, জেলোফিশ ইত্যাদি। এগুলো হলো অমেরুদণ্ড প্রাণী। এখন এই অমেরুদণ্ড প্রাণীর মধ্যে কিছু পর্ব রয়েছে। এই অমেরুদণ্ড প্রাণীর মধ্যে কিছু পর্ব রয়েছে। তাহলে অমেরুদণ্ড অমেরুদণ্ড প্রাণী সর্বমোট তেত্রিশটি পর্ব রয়েছে। কয়টি পর্ব রয়েছে? তেত্রিশটি পর্ব রয়েছে। তেত্রিশটি পর্ব রয়েছে। এই তেত্রিশটি পর্বের মধ্যে নয়টি আছে মেজর পর্ব আর বাকি পর্ব আছে নন মেজর পর্ব। এই মেজর পর্ব নয়টি কি কি আমি একটু দেখানোর চেষ্টা করি। এই তেত্রিশটি পর্বের মধ্যে আবার নয়টি পর্ব নয়টি পর্ব রয়েছে রয়েছে তাহলে তেত্রিশটি পর্বের মধ্যে নয়টি পর্ব রয়েছে কি প্রাণী প্রজাতি। তাহলে তেত্রিশটি পর্বের মধ্যে এই নয়টি পর্বকে বলা হয় মেজর পর্ব আর বাকি পর্বটিকে বলা হয় নন মেজর পর্ব। তাহলে এই নয়টি পর্ব পর্বকে বলা হয় প্রাণী প্রজাতি। আবার এই প্রাণী প্রজাতিকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে আমরা এই নয়টি পর্ব কি কি, এই নয়টি পর্ব অবশ্য পর্বের নাম আছে। এক নম্বর হলো এক নম্বর হলো যে পরিফেরা, পরিফেরা। দুই নম্বর হলো নিডারিয়া, তিন নম্বর হলো প্লাটিহেলমিনথিস, চার নম্বর হলো নেমাটোডারা, তারপরে পাঁচ নম্বর হলো অ্যানোলিডা, ছয় নম্বর হলো যে অর্থোপোডাটা, আর সাত নম্বর হলো মলাস্কা, আট নম্বর হলো যে একাইনোডামাটা, আর নয় নম্বর হলো যে কর্ডাটা। এই নয়টা পর্বের মধ্যে এই নয়টা পর্বকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এই যে মেজর নয়টি পর্ব প্রাণী প্রজাতি, এই প্রাণী প্রজাতিকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এই নয়টা পর্বকে দিয়ে বিভক্ত বিভক্ত করা হয়েছে কি কি আমি একটু দেখানোর চেষ্টা করি। তাহলে টপিকসটা হলো কি, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তাহলে এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাসটাকে কয়ভাবে বিভক্ত করা বললাম? দুই ভাগে। তাহলে দুই ভাগে কি কি? একটা আছে কর্ডাটা, এই যে নয়টি পর্বের মধ্যে, তাহলে আমাদের পর্ব কয়টা? নয়টা। এই নয়টা পর্বের মধ্যে এক এই একটা হলো যে কর্ডাটা, কি কর্ডাটা, আর বাকি যে আটটা আছে এই আটটিকে বলা হয় এই আটটিকে বলা হয় মেরুদণ্ড বা মেরুদণ্ড নেই।
বিষয়টা কি ক্লিয়ার বুঝতে পারছো? বুঝতে পারোনি। প্রাণী জগৎ আমাদের পর্ব কয়টি? মেজর পর্ব কয়টি? মেজর পর্ব নয়টি। এই নয়টি পর্বকে দুই ভাগে বিভক্ত করা হয়। তার মধ্যে একটা রয়েছে কর্ডাটা। কর্ডাটা হলো একটা পর্ব, আর বাকি যে আর আটটা পর্ব রয়েছে এই আটটি পর্ব মেরুদণ্ড নেই। মেরুদণ্ড কি নেই। আর এই যে এই যে একটা আছে কর্ডাটা, এটার মেরুদণ্ড আছে, মেরুদণ্ড আছে। আর বাকি যে আটটা আছে এই আটটার কি মেরুদণ্ড নেই। তাহলে কোন আটটার মেরুদণ্ড নেই? পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেস, নেমাটোডোটা, অ্যানোলিডা, তারপরে আছে অর্থোপোডাটা, মলাস্কা, একাইনোডামাটা। এই যে আটটা, এই আটটার পর্বের মেরুদণ্ড নেই। আর এই আটটা পর্বের যে মেরুদণ্ড নেই, আর এখানে রয়েছে শুধু নয়টা পর্বের মধ্যে এই কর্ডাটা পর্বে শুধু রয়েছে মেরুদণ্ড আছে, আর বাকি আটটা মেরুদণ্ড নেই। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। তোমরা কতটুকু বুঝছো কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।